জনগণের তোপের মুখে, জনগণের আন্দোলনের মুখে ওই আইনটা প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে, তখন সেটাকে বাতিল করে সাইবার নিরাপত্তা আইন।
সাইবার নিরাপত্তা আইনে অপরাধের যে সংজ্ঞায়ন করা হচ্ছে তা খুবই সংক্ষিপ্ত এবং সেটাকে আসলে নানাভাবে ম্যানিপুলেট করা সম্ভব।
গত 16 বছর ধরে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের, মানে তার পূর্বে আপনারা জানেন যে এটা আইসিটি মামলা ছিল, যেটা বিএনপি গভর্নমেন্টের সময় তৈরি হয়। আওয়ামী লীগ সরকার সেই আইন বাতিল করার মানে প্রত্যয় ব্যক্ত করলেও সেটা তো করেইনি, বরং সেই আইন সাইবার নিরাপত্তা আইনকে মানে ডিজিটাল নিরাপত্তা আইনকে আরো শক্তিশালী করে গড়ে তোলে। যখন জনগণের তোপের মুখে, জনগণের আন্দোলনের মুখে ওই আইনটা প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে, তখন সেটাকে বাতিল করে সাইবার নিরাপত্তা আইন সেই নতুন বোতলে পুরনো মদকেই ঢেলে খাওয়ানো হয়।
সাইবার নিরাপত্তা আইনে যে ধারাগুলো যুক্ত করা হয়েছে, সাইবার নিরাপত্তা আইনে অপরাধের যে সংজ্ঞায়ন করা হয়েছে তা খুবই সংক্ষিপ্ত এবং সেটাকে আসলে নানাভাবে ম্যানিপুলেট করা সম্ভব, রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা সম্ভব। সংগ্রামী বন্ধুগণ, সেই জায়গা থেকে আমরা বলতে চাই, স্বৈরাচার হাসিনার কোন অস্ত্র বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যবহার না করুক, সেই দাবি আমরা সারা দেশের সকল শিক্ষার্থী এবং মানুষের পক্ষ থেকে আসলে এই সমাবেশ থেকে জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ,
আপনার মনে হতে পারে বামপন্থীরা অল্প কজন মানুষ, তারা যদি মনেও করে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত না, তারা কি বা করে ফেলবে? এই কি বা করে ফেলবে ফাঁদে অনেক মানুষ পড়েছে, যাদেরকে ক্ষমতা থেকে ফেললেন তারাও পড়েছিল। কাজেই ইতিহাস থেকে শিক্ষা নেন। ইতিহাসের শিক্ষা এই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, এই সত্যকে আর জারি রাখেন না। একটা নতুন বাংলাদেশ গড়তে সাহায্য করেন। একটা নতুন বাংলাদেশ গড়ার কাজে আমাদের সবাইকে অংশীজন কনসিডার করেন। মনে রাখেন, বাংলাদেশ কখনো এক মতের না, বাংলাদেশ বহু মতের। সেই বহুমতকে ধারণ করার মতো একটি রাষ্ট্র কাঠামো আমাদের প্রয়োজন। আপনি যদি বিশ্ববিদ্যালয়ে বহুমতকে ধারণ করতে না পারেন, তাহলে আপনি গোটা রাষ্ট্রীয় পর্যায়ে কিভাবে বহুমত ধারণ করবেন বলেন? কাজেই ক্যাম্পাসে বহুমতের অধিকার লাগবে। ক্যাম্পাসে আইডিওলজিক্যাল বা আদর্শ ভিত্তিক প্ল্যাটফর্মের জায়গা থাকতে হবে। সেই প্ল্যাটফর্মগুলা কিভাবে রেগুলেটেড হবে, কেমন করে রেগুলেট করলে আর গণরুম গেস্টরুম থাকবে না, চান্দাবাজি থাকবে না, তা নিশ্চিত করার জন্য কি করতে হবে বলেন? আমাদের কি সহায়তা চান বলেন? আমরা সর্বাত্মকভাবে আপনাদের সহায়তা করব, কিন্তু কোনোভাবেই বিরুদ্ধতার স্বরকে রুদ্ধ করার চেষ্টা করবেন না। তার ফল অতীতেও ভালো হয় নাই, ভবিষ্যতেও ভালো হবে না।
যে পুলিশ 5 জন, 6 জন, 7 জন মানুষকে।